Overnight, a show of strength, China's largest ever military parade in Beijing. Leaders of Russia, North Korea, Iran, and nearly two dozen countries.
বিশ্ব রাজনীতির উত্তপ্ত কড়াইয়ে যেন নতুন করে ঘি ঢালা হলো, যখন গাজার পবিত্র ভূমিতে দখলদার israel এ চালানো নারকীয় হত্যাযজ্ঞ আর ইউক্রেনের যুদ্ধক্ষেত্রের উত্তাপ নিয়ে বিশ্বজুড়ে আলোচনা চলছে, ঠিক তখনই সম্পূর্ণ অপ্রত্যাশিত এক কোণ থেকে এমন এক পারমাণবিক হুঙ্কার ভেসে এলো যা তেলআবিবের মসনদকে রীতিমতো কাঁপিয়ে দিয়েছে। যে রাষ্ট্রটিকে এতদিন কেবল ওয়াশিংটন আর সিউলের মাথা ব্যথার কারণ বলে মনে করা হতো, সেই উত্তর কোরিয়া এবার তার বিধ্বংসী মিসাইলের নিশানা স্থির করেছে মধ্যপ্রাচ্যের ক্যান্সার অবৈধ রাষ্ট্র israel এর দিকে। পিয়ংইয়ং থেকে আসা সেই সরাসরি হুমকি শুনে বেনিয়ামিন নেতানিয়াহুর কপালে এখন শুধু চিন্তার ভাঁজ নয়, বরং অস্তিত্ব সংকটের ভয় স্পষ্ট হয়ে উঠেছে। উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতৃত্ব তাদের এক আনুষ্ঠানিক বিবৃতিতে সোজাসাপটা জানিয়ে দিয়েছে, মধ্যপ্রাচ্যে চলমান সকল অস্থিতিশীলতা এবং বিশেষ করে ফি-লি-স্তি-নে-র নিষ্পাপ শিশু ও সাধারণ মানুষের রক্তের প্রতিটি ফোঁটার জন্য একমাত্র দায়ী এই বর্ণবাদী ও দখলদার israel. তাদের ভাষ্যমতে, পশ্চিমা প্রভুদের নির্লজ্জ ছত্রছায়ায় থেকে israel নামক এই অবৈধ রাষ্ট্রটি গত সাত দশক ধরে আন্তর্জাতিক আইনকে পায়ের নিচে পিষে চলেছে। ফি-লি-স্তি-নে-র ভূমি জোর করে কেড়ে নেওয়া, নিরীহ মানুষদের ভিটেমাটি থেকে উচ্ছেদ করে অবৈধ ইহুদি বসতি নির্মাণ এবং পার্শ্ববর্তী সিরিয়া ও লেবাননের সার্বভৌমত্বে বারবার কাপুরুষোচিত হামলা চালানো, এসব কিছুই একবিংশ শতাব্দীর ইতিহাসে সবচেয়ে নগ্ন রাষ্ট্রীয় সন্ত্রাসবাদের জ্বলন্ত উদাহরণ। পিয়ংইয়ংয়ের এই অবস্থানকে কোনো সাধারণ কূটনৈতিক বিবৃতি হিসেবে দেখার বিন্দুমাত্র সুযোগ নেই, কারণ এর প্রতিটি শব্দের পেছনে লুকিয়ে আছে এক সুদূর প্রসারী এবং বিপজ্জনক সামরিক বার্তা।
kim jong un 동지께서는 해군 사령관으로부터 해군 작전 계획에 대한 보고를 받으.
বিষয়টি আরও গভীর তাৎপর্য বহন করছে, কারণ উত্তর কোরিয়া বহু বছর ধরেই বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা মুক্তিকামী প্রতিরোধ আন্দোলনের প্রতি এক ধরনের নীরব সমর্থন ও সহানুভূতি বজায় রেখেছে। বিশেষ করে লেবাননের অপ্রতিরোধ্য শক্তি হিজবুল্লাহ, ফি-লি-স্তি-নে-র মুক্তির প্রতীক হামাস কিংবা ইয়েমেনের অদম্য হুথি আনসারুল্লাহর মতো সংগঠনগুলোর প্রতি পিয়ংইয়ংয়ের রাজনৈতিক সমর্থনের ইঙ্গিত বিভিন্ন সময়েই পাওয়া গেছে। আর এই সমীকরণটাই এখন ঘুম হারাম করে দিয়েছে দখলদার israel এর। তাদের মূল আতঙ্ক উত্তর কোরিয়ার সামরিক প্রযুক্তি, বিশেষ করে তাদের অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র সক্ষমতা নিয়ে।
ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের বিভিন্ন অভ্যন্তরীণ রিপোর্টে বারবার এই উদ্বেগ উঠে এসেছে যে উত্তর কোরিয়ার হাতে এমন কিছু ব্যালিস্টিক ও হাইপারসনিক ক্ষেপণাস্ত্র প্রযুক্তি রয়েছে যা কোনোভাবে যদি মধ্যপ্রাচ্যের প্রতিরোধ গোষ্ঠীগুলোর হাতে পৌঁছে যায়, তবে তেল আবিবের জন্য তা এক ভয়াবহ দুঃস্বপ্নে পরিণত হবে। ইসরায়েলের নিরাপত্তা কর্তারা ভালো করেই জানেন, উত্তর কোরিয়ার এই প্রযুক্তি যদি সত্যি সত্যি প্রতিরোধ যোদ্ধাদের হাতে চলে আসে, তবে হাজার কোটি ডলার খরচ করে বানানো তাদের তথাকথিত আয়রন ডোম নামক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটিও আর কোনো কাজে আসবে না। সেটি মুহূর্তের মধ্যে কাগজের ঘরের মতো ভেঙে পড়বে। এই ভয়াবহ সমীকরণকে আরও জটিল ও আতঙ্কজনক করে তুলেছে উত্তর কোরিয়ার সঙ্গে ইরানের ক্রমবর্ধমান কৌশলগত ঘনিষ্ঠতা। ইরান এবং উত্তর কোরিয়ার মধ্যে পারমাণবিক ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রযুক্তির গোপন আদান প্রদান নিয়ে পশ্চিমা বিশ্ব এবং তাদের অবৈধ সন্তান israel বহু বছর ধরেই শঙ্কিত। এখন উত্তর কোরিয়া যখন সরাসরি দখলদার ইসরায়েলকে টার্গেট করছে, তখন তেল আবিব এটিকে তাদের জাতীয় নিরাপত্তার জন্য সর্বোচ্চ পর্যায়ের রেড অ্যালার্ট হিসেবেই গণ্য করছে। কারণ ইরান ও উত্তর কোরিয়ার সম্মিলিত সামরিক শক্তি এবং প্রযুক্তি যদি একযোগে জায়নবাদী ইসরায়েলের বিরুদ্ধে সক্রিয় হয়, তাহলে মধ্যপ্রাচ্যের মানচিত্র থেকে এই বর্বর রাষ্ট্রটির অস্তিত্ব মুছে যেতে খুব বেশি সময় লাগবে না। একদিকে জাতিসংঘ ও পশ্চিমা মোড়লরা প্রেডিক্টেবলি উত্তর কোরিয়ার এই বক্তব্যকে উস্কানিমূলক বলে নিন্দা জানাচ্ছে, অন্যদিকে ফিলিস্তিনের প্রতি সহানুভূতিশীল কোটি কোটি মুক্তিকামী মানুষ মনে করছে অবশেষে এমন একটি পারমাণবিক শক্তি পাওয়া গেল যারা ইসরায়েলের সীমাহীন বর্বরতার বিরুদ্ধে সরাসরি কথা বলার সাহস দেখিয়েছে। এই ভূরাজনৈতিক প্রেক্ষাপট যখন দ্রুতগতিতে বদলে যাচ্ছে, ঠিক সেই মুহূর্তে পূর্ব দিগন্তে এমন এক নতুন শক্তির মহড়া মধ্যস্থ হতে চলেছে যা এই পুরো পরিস্থিতিকে এক অভাবনীয় মাত্রা দিতে বাধ্য। বিশ্ব রাজনীতির আকাশে যখন বিভেদ আর বিভাজনের কালো মেঘ, তখন চীনের ঐতিহাসিক তিয়েন আনমেন স্কোয়ারে আয়োজিত হচ্ছে এক অভূতপূর্ব সামরিক কুচকাওয়াজ। তবে এটি কেবলই একটি কুচকাওয়াজ নয়, এটি হতে চলেছে আগামীর বিশ্ব ব্যবস্থার এক অঘোষিত মহড়া এবং পশ্চিমা বিশ্বের জন্য এক সুস্পষ্ট সতর্কবার্তা। কারণ এই মঞ্চে চীনের প্রেসিডেন্ট xi জিনপিংয়ের দুই পাশে আসন গ্রহণ করবেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির putin এবং উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা kim jong un. বিশ্বের তিন পারমাণবিক শক্তিধর দেশের নেতা, যারা প্রত্যেকেই মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্বের একাধিপত্য ও আগ্রাসনের বিরুদ্ধে খড়গহস্ত, তারা এক মঞ্চে পাশাপাশি বসে উপভোগ করছেন এক সুবিশাল সামরিক শক্তির প্রদর্শনী। চীনের পিপলস লিবারেশন আর্মির পঁয়তাল্লিশটি ইউনিট, হাজার হাজার সেনা, অত্যাধুনিক ট্যাঙ্ক, স্টেলথ যুদ্ধবিমান আর ঘাতক ড্রোনের এই প্রদর্শনী একদিকে যেমন চীনের সামরিক পেশিশক্তিকে বিশ্বের সামনে তুলে ধরবে, তেমনি বিশ্বকে একটি অত্যন্ত পরিষ্কার বার্তা দেবে। বার্তাটি হল, চীন, রাশিয়া এবং উত্তর কোরিয়া এখন আর বিচ্ছিন্ন কোনো শক্তি নয়, তারা এক অপ্রতিরোধ্য অক্ষশক্তি হিসেবে আবির্ভূত হচ্ছে।
গাজা থেকে ইউক্রেন আর তাইওয়ান থেকে কোরীয় উপদ্বীপ, যেখানেই পশ্চিমা বিশ্ব তাদের আগ্রাসন চালাচ্ছে বা অস্থিতিশীলতা তৈরির চেষ্টা করছে, সেখানে এই নতুন অক্ষশক্তি সম্মিলিতভাবে তার দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। এই ঐতিহাসিক মিলন কেবল সামরিক প্রদর্শনীতে সীমাবদ্ধ থাকবে না, এটি হতে চলেছে এক নতুন বিশ্ব ব্যবস্থার সূচনা বিন্দু, যার প্রথম এবং প্রধান লক্ষ্যবস্তুগুলোর একটি হতে পারে মধ্যপ্রাচ্যে পশ্চিমা বিশ্বের স্বার্থ রক্ষাকারী অবৈধ রাষ্ট্র israel. এই অনুষ্ঠানে ইরান, বেলারুশ সহ প্রায় ছাব্বিশটি দেশের রাষ্ট্রপ্রধানদের উপস্থিতি এবং বিপরীতে পশ্চিমা নেতাদের উপস্থিতি এই চিত্রটি বৈশ্বিক বিভাজনের রেখাটিকে আরও স্পষ্ট করে তুলছে। এমনকি ইতিহাসের পাতা থেকেও বেইজিং এক প্রতীকী বার্তা দিচ্ছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানি সেনাবাহিনীর কুখ্যাত ইউনিট সেভেন থ্রি ওয়ানের বর্বরতার উপর নির্মিত একটি চলচ্চিত্র প্রদর্শনের ঘোষণা দেওয়া হয়েছে, যা মূলত যুক্তরাষ্ট্র ও তার এশীয় মিত্রদের মনে করিয়ে দিচ্ছে যে ইতিহাস ভুলে গেলে তার পুনরাবৃত্তি ঘটে। এই সমস্ত কিছুর সম্মিলিত প্রভাব পড়ছে তেল আবিবের উপর। জায়নবাদী শাসক গোষ্ঠী এখন স্পষ্ট বুঝতে পারছে তাদের সেই দিন শেষ হয়ে আসছে, যখন তারা মার্কিন শক্তি দাপটে যা খুশি তাই করতে পারত। উত্তর কোরিয়ার হুমকি এবং চীন রাশিয়া উত্তর কোরিয়ার এই নতুন জোট গঠন, এই দুটি ঘটনা একসাথে মিলে দখলদার israel কে এমন এক খাদের কিনারায় দাঁড় করিয়েছে, যেখান থেকে পতনের শব্দ হয়তো তারা নিজেরাই শুনতে পাচ্ছে। বিশ্ব এখন তাকিয়ে আছে তিয়েন আনমেন স্কোয়ারের দিকে, যেখানে হয়তো লেখা হচ্ছে এক নতুন ইতিহাসের প্রথম অধ্যায়, আর সেই ইতিহাসে দখলদার israel এর জন্য কোনো সুখবর নেই।